আজকে কথা বলবো ETA স্কিম সম্পর্কে। এটা হচ্ছে ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন। আমরা অনেকেই জানি যে আমেরিকায় যেতে হলে যেহেতু ব্রিটিশ সিটিজেন যারা আছে তাদের জন্য আলাদা কোনো ভিসা দরকার পড়ে না, কিন্তু এই আগে রেজিস্ট্রেশন করতে হয় এক্সট্রা বলে আমেরিকারটা। তো ব্রিটেনে এটা চালু হয়েছে অলরেডি, অনেকেই জানেন না, অনেকেই জানেন। তো সব দেশের জন্য না, পর্যায়ক্রমে দুই ব্রিটেনে দুই হাজার তেইশ সালে এটা চালু হয়েছে ETA, এবং ফেব্রুয়ারিতে আরেকবার দুই হাজার চব্বিশ সালে এটা আরেক দফা হয়েছে। এখনও কিছু কিছু দেশ রয়েছে সেগুলিতে পর্যায়ক্রমে হবে। তো সেই স্কিমটা নিয়ে কথা বলতে চাই। প্রথমত হচ্ছে what is E T A scheme, আমি একটু দেখেই বলবো। ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন, হ্যাঁ, এটা প্রথম ঘোষণা করা হয় মার্চ দুই হাজার তেইশ সালে। হ্যাঁ, তারপরে যেটা হচ্ছে যেটা যেটা একটু আগেই বলছিলাম ফেব্রুয়ারিতে আবার প্রথমে যেটা ফার্স্ট ওপেন হয়েছে অক্টোবর, এটা কাতারের ন্যাশনালদের জন্য। তারপরে ফেব্রুয়ারি চব্বিশ, সেখানে ছিল বাহরাইন, জর্ডান, কুয়েত, ওমান, আরব আমিরাত, এইসব দেশের জন্য। তো এটা খুব সহজ জিনিস। হ্যাঁ, এটা যারা এন্টার, যাদের কোনো ভিসা দরকার পড়ে না, তো মানে এখানে এন্টার এবং stay up to six months as a tourist তারা পড়ে, ইনক্লুডিং বিজনেস ভিজিটর, অথবা স্টাডিং ছয় মাসের জন্য যেটা যাদের নর্মালি যারা বলছে you are national of certain countries, you will need an E T A if you intend to do one or more of the following. হুম যেটা বললাম, enter and stay up to six months as a tourist or including a business visitor, অথবা enter stay up to three months if you are on a creative worker visa concession, coming to U K for permitted paid engagement, অথবা ট্রানজিশনিং থ্রু ইউকে, ইউকের মাধ্যমে হয়ে যাচ্ছেন এরকম। তো তাদের জন্য এই ETA, আরও অনেকের জন্য এটা প্রযোজ্য হয়ে যায়। কিন্তু ETA যেভাবে করতে হবে সেটা হচ্ছে এটার জন্য ফিজ লাগবে আপনার দশ পাউন্ড জনপ্রতি, এবং এটা ডিসিশন আপনি পেয়ে যাবেন, অ্যাপ্লিকেশন অনলাইনে করতে হয়, উইদিন থ্রি ওয়ার্কিং ডেজ আপনি ডিসিশন পেয়ে যাবেন অ্যাপ্লিকেশন সাবমিট করার পরে। এবং এটা ইলেকট্রনিক্যালি ইস্যু করা হবে। You will receive an email confirm that your application has been approved. আপনি ডিসিশন পাবেন, মানে ইমেলের মাধ্যমে পাবেন। এবং your E T A should be linked to your passport, এবং it is valid for two years. এই ইটিএটা দুই বছরের জন্য ভ্যালিড, অথবা until the expiry of passport, অথবা আপনার পাসপোর্টের এক্সপায়ারি পর্যন্ত। এবং you must therefore use the same passport to travel U K. Travel ইউকের জন্য সেম পাসপোর্ট ব্যবহার করতে হবে। এটা সব জায়গায় আছে, আপনি গুগল সার্চ করলেও পাবেন, জাস্ট আপনাদের জন্য হেল্পের জন্য বললাম। এবং কোনো কারণে যদি ETA রিফিউজ হয় তাহলে স্টিল এরপর যদি আপনি ভিজিট করতে চান U K, you will need to apply for visa to enter U K such as visitor or transit visa. এটার জন্য আপনি অ্যাপ্লাই করতে হবে। If you applied for E T A under Creative Worker Visa Concession, you will need to make an application for a temporary work, Creative Workers uh, visa instead. সুতরাং এতক্ষণ যা বললাম সেটা হচ্ছে ইটিএ স্কিম বিদেশ থেকে যারা আসতে চান এখানে তাদের জন্য এবং যাদের কোনো ধরনের ভিসা লাগে না তাদের জন্য এই ইটিএ স্কিম তারা অ্যাপ্লাই করতে হবে এখানে আসার পূর্বেই এবং অ্যাপ্লাই করলে পরে অ্যাপ্রুভাল দিলে আসবেন। বিভিন্ন দেশের জন্য বিভিন্ন সময়ে এটা কার্যকর হবে, তবে কিছু কিছু দেশের জন্য অলরেডি কার্যকর হয়েছে, হয়তো নভেম্বর থেকে আরও কিছু দেশের জন্য এটা কার্যকর হবে। এই আপডেট থাকলেও আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। ধন্যবাদ।